আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত মুহতারাম হাজরিন, আজকে আমরা আলোচনা করব মানুষের ষড়যন্ত্র থেকে কিভাবে বাঁচা যায়। আল্লাহ রব্বুল আলামিন যারা ষড়যন্ত্র করে তাদের থেকে আপনি কিভাবে বেঁচে থাকবেন, ষড়যন্ত্রকারীদের থেকে আপনারা কিভাবে বেঁচে থাকবেন, এ থেকে বাঁচার জন্য কোরআন হাদিসের মধ্যে কি আমল ojifa হিসেবে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য উপকারী হিসেবে রেখে দিয়েছেন, সে বিষয়টা আজকে আপনাদেরকে জানাবো, শিখিয়ে দিব ইনশাআল্লাহ। মেরা মোহতারাম হাজরিন, যে সমস্ত ভাইয়েরা ষড়যন্ত্র শিকার হচ্ছেন তাদের জন্য এই আজকের এই অজিফাটি অত্যন্ত কার্যকরী এবং কি গুরুত্বপূর্ণ বিষয়। মেরা মোহতারাম হাজরিন, যারা আমরা ষড়যন্ত্রের শিকার হচ্ছি তারা এই আমলটা করবেন মেশকের দ্বারায়। নিয়মটা আমি বলে দিচ্ছি, মেশক দ্বারা গোলাপ এবং জাফরান ধারা লিখে বেঁধে রাখবে, লোকেদের ষড়যন্ত্র এবং বদনজর ইত্যাদি থেকে হেফাজত থাকবে ইনশাআল্লাহ। কোরআন হাদিসের মধ্যে উত্তম কোরআনের মধ্যে এমন একটি কথা রয়েছে, সূরা আরাফের মধ্যে এই আয়াত নাজিল হয়েছে। এই আয়াতের অর্থ হচ্ছে, নিশ্চয়ই তোমাদের প্রতিপালক আল্লাহ তাআলা তিনি লবণাঢ্য। এই আয়াতের ফজিলত হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য উত্তম জাযা রেখে দিয়েছেন। তো এই আমলটা যদি আমরা করি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবে, লোকেদের বদ নজর ইত্যাদি থেকে আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। তো মেরে মোহতারাম হাজিরিন, সেই ওজিফাটা এবং দোয়াটা কি সেটা আজকে আপনারা শিখবো, সকলেই মনোযোগ দিয়ে শুনি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ ইউগশিল লাইলান নাহারা ইয়াতলুবুহু হাসীসান ওয়াশ শামসা ওয়াল কমার ওয়ান নুজুমা মুসাখখারাতিন বিআমর আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া ইন্নাহু লা ইউহিব্বুল মু'তাদিন ওয়া লা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা ওয়াদউহু খাউফান ওয়া তামআ ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। এই আমলটা করব। আল্লাহ রাব্বুল আলামিন এই ওজিফাটা মেশকের দ্বারায়, মেশক এবং গোলাপ এবং জাফরান ধারা লিখে বেঁধে রাখবে, অবশ্যই লোকেদের ষড়যন্ত্র থেকে হেফাজতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ষড়যন্ত্র থেকে হেফাজত করবেন, বদনজর থেকে হেফাজত করবেন ইত্যাদি যত সমস্ত কাজ রয়েছে সমস্ত বদ কাজ থেকে, বলাৎকার থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। এমনই গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রতিনিয়ত আপনাদের খেদমতে তুলে ধরছি, নিজেরা উপকৃত হওয়ার জন্য এবং কি অন্যদেরকে উপকৃত করার জন্য। আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।